মেডিকেল ভর্তি পরীক্ষায় হোঁচট খেয়ে একটু ঘাবড়ে গেছো, ভাবছো এখন কি হবে?
মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগের পরীক্ষার্থীরা যারা কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে পড়তে চাও কিন্তু এখনো প্রস্তুতি শুরু করনি,
ভর্তি যুদ্ধে অনেক সময় আমাদের প্ল্যান এটা কাজ করে না,
তাই ঠিক সেই সময় আমাদের প্রয়োজন প্ল্যান বি।
আর তোমার প্ল্যান বি হতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ বি ইউনিট।
ভাবছো এত অল্প সময়ের মধ্যে কিভাবে নতুন একটা ইউনিটের প্রস্তুতি নিবে?
বি ইউনিট প্রস্তুতির জন্য তোমাকে মাত্র তিনটা সাবজেক্ট পড়তে হবে।
বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান।
আর তোমার এই প্রস্তুতিকে একশোতে একশো করতে টেন মিনিট স্কুল নিয়ে এসেছে ভার্সিটি বি ইউনিট প্লাস গুচ্ছ এডমিশন কোর্স। ভাবছো লাইভ ক্লাস তো সবগুলো মিস হয়ে গিয়েছে, এখন ভর্তি হলে লাভ কি? ওয়েল, তুমি যদি এখনই ভর্তি হয়ে যাও, তুমি প্রত্যেকটা লাইভ ক্লাসের রেকর্ডেড ভার্সন পেয়ে যাবে, লেকচারশিট পেয়ে যাবে, ক্লাসের স্লাইডগুলো পেয়ে যাবে এবং সামনে যেই ক্লাসগুলো হতে যাচ্ছে সেগুলো লাইভ অ্যাটেন্ড করতে পারবে, অ্যাটেন্ড করতে পারবে প্রত্যেকটি জুম সেশন।
হাতে সময় একেবারেই কম। রমজান মাস, ঈদের ছুটি, বাড়ি যাওয়া, আবার পিছিয়ে পড়া অংশগুলো পড়ে শেষ করা, আবার নতুন টপিক মনে রেখে ঠিকমতো পরীক্ষাগুলো দেওয়া, এত কিছু কখন করবে? আমরা আগামী দিনগুলোর জন্য তোমাদের ডেইলি প্ল্যান সেট করে দিব। এই ডেইলি স্টাডি প্ল্যানার ধরে আগালে এবং পুরো কমিটেড থাকলে তোমার বি ইউনিটের সিলেবাস শেষ হবে পরীক্ষার আগেই। তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিশ্চিত করতে এপ্রিল মাস জুড়ে আমরা রেখেছি তিনটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট। আমাদের অভিজ্ঞ টিচার প্যানেল নিজেদের অভিজ্ঞতার আলোকে এই মডেল টেস্টগুলো এমনভাবে বানিয়েছেন যেন পরীক্ষার আগের রাতে ঠিক কোন টপিকগুলো চোখ বুলিয়ে যেতে হবে সেটি বুঝে যেতে পারো খুব সহজেই। এছাড়াও হয়ে যাওয়া ডেইলি ও উইকলি পরীক্ষাগুলো তো থাকছেই। মডেল টেস্টের পর তোমাদের জন্য থাকবে বিশেষ গাইডলাইন সেশন, যেখানে তোমরা পাবে শেষ মুহূর্তে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার কমপ্লিট সলিউশন। এক্সামের পর গুচ্ছের প্রস্তুতির জন্য তোমাদের এক্সট্রা ক্লাস নেওয়া হবে গুচ্ছ পরীক্ষার আগ পর্যন্ত।
যেগুলো শেষ মুহূর্তে তোমার যে বি ইউনিট প্রস্তুতি রয়েছে তাকে করবে একশোতে একশো। তাই আর দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও ভার্সিটি বি ইউনিট প্লাস গুচ্ছ অ্যাডমিশন কোর্সে। ভর্তি হতে চলে যাও ten M S dot com বা কল করো ওয়ান সিক্স নাইন ওয়ান zero নাম্বারে।